এটা কি?
0% দেন, 0%, একদম উপরেরটা ভাই, একদম উপরেরটা 0%। হ্যাঁ ওটা দেন, দেন নেক্সট দেন,
আর দিয়েছে 0%।
নেক্সট দেন। কান্ট্রি চুজ করেন,
কান্ট্রি।
কান্ট্রি বাংলাদেশ দিবেন, বাংলাদেশ।
নেক্সট।
হ্যাঁ নেক্সট দেন। তাই এখানে ওই যে টিক চিহ্ন দিয়া ওই যে আইস সিগনেচার that, এই যে টিক চিহ্ন দেন, ওই যে টিক চিহ্ন, টিক চিহ্নই হয়। এবার এখানে খালি ওই যে হাসান মাহমুদ যেমন লেখছেন না, ওই প্রথমে অমনে লেখেন খালি। এবার নিচে যান, নিচে নেক্সট দেন, নেক্সট, হ্যাঁ নেক্সট দেন।
নেক্সট যাব।
একবার নিচে যান, নিচে নিচে, আরো নিচে, আরো নিচে, আরো নিচে। এবার সাবমিট ফর্ম দেন। এবার নিচে যান একটু,
ডান।
ডান দেন। হ্যাঁ আমরা ফেসবুক এখান থেকে বেরোয় ফেসবুক আইডিতে যান, ফেসবুকে যান, মাঝে টিপ দিয়ে বেরোয় যান ভাই,
কিন্তু খালি ঘুরতে আছে।
সমস্যা নাই, সমস্যা নাই। মাঝরা চাপ দেন, হ্যাঁ দেখাইতেছে আপনারে। মাঝরা চাপ দিয়ে আপনার ফেসবুক অ্যাপসে যান। আপনার নেট সমস্যা রে ভাই। এবার ফেসবুক ওখানে ঢুকেন, পে আউটে ঢুকেন ভাই, রিফ্রেশ করেন একটু।
ঢুকছি।
এটা একটু রিফ্রেশ করেন ভাই, টান দিয়ে এটা রিফ্রেশ করেন, দেখেন ঠিক আছে ভাই? নাই কিন্তু এখন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ওই যে পে আউটে যান বলে,
ভিউ পেমেন্ট, ভিউ পেমেন্ট নাকি
না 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 না, পে আউটে যান, এখান থেকে বেরোন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, প্রফেশনাল ড্যাশবোর্ড, নিচে যান, নিচে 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 যান, এবার টুলসে যান, টুলসে, ওই যে পে আউট, পে আউট, ওই যে পে আউট, পে আউটে যান, নিচে না, উপরে পে আউট, উপরে পে আউট ভাই, ওই যে পে আউট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, দেখেন।
হয়েছে না?
হ্যাঁ ভাই হয়েছে হয়েছে, ওই যে আপনি যে সেটিংয়ে যান বলে দেখাইতেছে, এবার আপনার অ্যাকাউন্ট সবাই দেখা যাবো। এই দেখেন সব অ্যাকাউন্ট সব আছে আপনার, দেখছেন, দেখছেন এই যে হাসান মাহমুদ যমুনার ই সবই আছে। ওকে এলা হয়েছে ভাই, হয়ে গেছে।
ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, সমস্যা না, সমস্যা না ভাই, ভাই ব্রাদারই তো ব্যাপার না।
ওকে ভাই।
আচ্ছা ভাই, তা ভালো থাকেন ভাই।